Assalamu alaikum, how are you all? Hope you are all fit and fine. This is Imam's Learning Center. Today we will to learn magic of correct pronounce. অর্থাৎ শুদ্ধ উচ্চারণের ম্যাজিক। আমরা আগের পর্বে শিখিয়েছিলাম অ্যাসপিরেটেড সাউন্ড এবং unaspirated sound. So let get started. আমরা শুরু করি ম্যাজিক অফ কারেক্ট প্রোনাউন্স। পিকে আমরা বাংলা ফয়ের মতো উচ্চারণ করতাম, এটাকে বলে অ্যাসপিরেটেড সাউন্ড। কিন্তু যদি পি এর আগে এস আসে তাহলে পি আমরা প উচ্চারণ করব, ফ উচ্চারণ করব না। যেমন এখানে ফট, এটা কিন্তু ফট হইতো, কিন্তু এটার আগে এস আসছে বললে এটা স্পট, স্পট। এই টি এর উচ্চারণ ঠ হয়েছে, কিন্তু এই পি এর উচ্চারণ কি প হয়েছে। তারপরে স্পিল, এখানে স্পিল হয় নাই, স্পিল হয়েছে। তারপরে স্পাই, স্পিকার, স্পিকার। এখানে দেখুন আর শব্দের শেষে আছে, সুতরাং আর উচ্চারণ করতে হবে না। এবং এখানে কে এর উচ্চারণ কিন্তু খ হয়েছে, কিন্তু পি এর উচ্চারণ পই হয়েছে, স্পিকা। তারপরে স্পুন, স্পুন। তারপরে টি দিয়ে, টিকে আমরা ঠ উচ্চারণ করি, কিন্তু যদি টি এর আগে এস আসে তাহলে টিকে আমরা ট উচ্চারণ করব। যেমন এখানে ঠপ, ঠপ, কিন্তু এস আসছে বলে স্টপ, স্টপ। শেষে পি এর উচ্চারণ ফ হয়েছে, কিন্তু টি এর উচ্চারণ মানে ট হয়েছে। তারপরে স্টিল, স্টে, স্টিকা, স্টিকা। এখানে আর শব্দের শেষে আছে, সুতরাং আর উচ্চারণ না করলেও চলবে। তারপরে সি কে, এই কে কে আমরা খ উচ্চারণ করব, স্টিকা। তারপরে স্টোন, স্টোন। তারপরে এখানে এটা হবে খট, কিন্তু এস আসার কারণে হয়ে গেছে স্কট, স্কট। তারপরে skill, skill, sky, sky, sticker, sticker, scope, scope. আবার একবার পড়ি, spot, spill, spy, speaker, spoon, stop, still, stay, sticker, sticker, মানে স্টিকার, স্টিকার, স্টোন, স্টোন। তারপরে scout, scout, skill, skill, sky, skater, skater, scope. এখানে আর উচ্চারণ হবে না, ঠিক আছে।
তো আমরা যদি হাজারো ভিডিও দেখি, আমাদের যদি চেষ্টা না থাকে, এই যে এখন যে এই অ্যাসপিরেটেড সাউন্ড এবং আনঅ্যাসপিরেটেড।